আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ রাতে যাচ্ছিল ধানের ভেতে দেখার জন্য, আমাদের ধান ইঁদুরে কাটিচ্ছে না হলো প্যাকিয়ে নষ্ট করছে, এই দেখার জন্য রাতে যাচ্ছি আমরা। তো এত পরিমাণ ধান কাটা, মানে ভিয়েতে সকালে যায় দেখি, মানে দিনের বেলা যায় দেখি প্রায় 10 ভাগের 3 ভাগ ধান কেটে ফেলছে। আর যদি এভাবে যদি কাটতে থাকে তাহলে আমাদের বাসাতে আর যাবে না, মানে ওরাই সব শেষ করে ফেলবে, আমাদের আর কোনো ভাগ নেই এখানে, ওরাই ভাগ নিয়ে শেষ করে ফেলবে। তো এইভাবে তো ওদেরকে ছেড়ে দেওয়া যায় না, তাই কোনো ব্যবস্থা করা যায় নাকি, এখানে রাতে যাচ্ছি দেখার জন্য আসলে কিসে ধান কাটিচ্ছে। কারণ এটা না দেখলে আমরা তো এটা দমন করতে পারবো না। যদি প্যাকিয়ে কাটে তাহলে অন্য প্রসেস, তো ইঁদুরে কাটে তো অন্য প্রসেস। ইঁদুরের জন্য ওষুধ, আর প্যাকিয়ে কাটলে সুতা বা কিছু কিছু টাঙ্গা দিলে প্যাকি মানে চলে যায়, এরকম কিছু। তো আমি আর চাচা যাচ্ছি, তো আর যাওয়ার সময় বা আমাদের নিয়ে গেছি হলো কাগজ। কাগজ হলো আমরা বেঁধে নিচ্ছি গাড়িতে, কারণ তাছাড়া হলো রাতের বেলা কুয়াশা পড়ে এই সময়, বা ধানের গা ভিজে থাকে, মানে পাতা পাতাতে পানি থাকে। তো কাগজ বেঁধে নেওয়ার পর আমরা এখন ভিয়েতে যাব। আর ইঁদুর বা পাখিরা এমনভাবে ধান কাটা শুরু করছে, মনে হয় ওরা 16 আনাই নেবে, আমাদের কোনো ভাগই দেবে না, এক ভাগও দেবে না। এ পরিমাণ ধান কাটার জোর দিছে ওরা, মানে দেখলে কি বলবেন, একেবারে ধানটা সম্পূর্ণ শেষ করে ফেলছে। মানে প্রতিটা গোছের ধান কাটা আছে, মানে এত পরিমাণ ওরা কাটছে, মানে শেষ করে ফেলছে ধান। যদি এভাবে কাটতেই থাকে ওরা, তাহলে আমাদের মানে পাকা অবধি বা লাস্ট অবধি বাসাতে একটাও ধান যাবে না, ওরাই সব শেষ করে ফেলবে। তো এই কারণে আসলে দেখতে আসিছি কিসে কাটিচ্ছে ধান, ইঁদুরে না হলো প্যাখিয়ে। তো ভিয়েতে আসার পরে ভিয়ের ভিতর ঢুকলাম, তো ঢুকে দেখেছি আসলে কিসে ধান কাটিচ্ছে বা আমাদের কিসে ধান নষ্ট করিচ্ছে। তো ভিয়ের ভিতর ঢোকার পরে দেখা যাচ্ছে না কোনো পাখি, মানে লাইট, মানে পাখি যদি থাকতো ভিয়েতে বা ধান নষ্ট করতো তাহলে লাইট মারলে পাখিগুলো উড়ে যেত। কোনো দেখলাম কোনো পাখি নাই। তো আমরা যখন ভিয়ের ভিতরে ঢুকলাম, মানে ঢোকার পরে যে হেঁটে যাচ্ছি, মানে তখন বোঝা যাচ্ছে যে ইঁদুর যাচ্ছে, মানে পায়ের নিচ দিয়ে দেখা যাচ্ছে যে ইঁদুর, মানে ইঁদুর দৌড় মারিচ্ছে এরকম বোঝা যাচ্ছে। তো তাহলে ভাবলাম তাহলে ইঁদুর মামা আমাদের এভাবে নষ্ট করছে ধান, মানে এত পরিমাণ ধান নষ্ট করে ফেলেছে, মানে ভিতরে ঢোকার পরে তো আরও মাথা নষ্ট, যে প্রায় ধানই মানে প্রতিটা গোছেরই ধান কাটায় আসে, মানে মিস নেই, ভুলেও মনে হয় একা দুটা মিস থাকতে পারে, এত পরিমাণ ধান কাটছে। আর ধান মার্শাল্লাহ খুবই ভালো হয়েছিল, কিন্তু ইঁদুর মামারা কেটে তো সব শেষ করে ফেলছে, মানে ধানে যেগুলো ফলন, ফলনটা সব শেষ, ইঁদুর মামা শেষ করেছে। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।